আদৃতের কোলে ছোট্ট একটা শিশু, পাশে হাসি হাসি মুখ করে কৌশাম্বী। আর ছবি দেখে যারপরনাই খুশি আদৃশাম্বী ভক্তরা। বাংলা টেলিভিশনের জনপ্রিয় জুটির মধ্যে অন্যতম হলেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। 2024 সালের মে মাসে সাত পাকে বাঁধা পড়েন দুজনে। ব্যক্তিগত জীবনকে লাইমলাইট থেকে দূরে রাখতে পছন্দ করেন উভয়েই। সোশ্যাল মিডিয়ায় বউয়ের মাঝে সাঝে দেখা মিললেও বরমশাই এসব থেকে নিজেকে দূরেই রাখেন। তবে এবার এক খুদেকে কোলে নিয়ে আদৃত ও কৌশাম্বী ছবি দিতেই সকলের চক্ষু চড়ক গাছ। কৌশাম্বী ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে নিয়েছেন ফটোটা, যেখানে দেখা গেল এই খুদের মা বাবাকেও। যদিও পছন্দের তারকা জুটির কোলে সন্তান দেখে বেশ উৎসাহী নেটিজেনরা। আদৃশাম্বী ভক্তদের দাবি, এবার একটা ছোট্ট আদৃত বা কৌশাম্বী আসুক সংসারে। মিঠাই ধারাবাহিকে কাজ করার সময় একে অপরের প্রেমে পড়েন আদৃত ও কৌশাম্বী। যদিও ধারাবাহিকের শুরুর দিকে বেশ তুঙ্গে ছিল আদৃত আর মিঠাই নায়িকা সৌমিতৃষার প্রেমচর্চা। পরে জানা যায়, সিরিয়ালের বউ নয়, বরং দিদি র প্রেমে পড়েছেন। সেই সময় সুপ্রিয়ার সঙ্গে সম্পর্ক ছিল আদৃতের। 2021 সালে দুজনের বিয়ে করার কথাও ছিল। এরপর হঠাৎই সুপ্রিয়ার সঙ্গে প্রেম ভেঙে যায়, আদৃতের নামের সঙ্গে জুড়তে থাকে সৌমিতৃষার নাম। তবে সবাইকে অবাক করে যখন দেখা যায় মিঠাই রানী নয়, উচ্ছেবাবুর রিয়েল লাইফের মনের মানুষ সিরিয়ালের দিদিয়া কৌশাম্বী, যা নিয়ে ট্রোলে ছয়লাপ হয়ে যায় সোশ্যাল মিডিয়া। এরপর রচনার রিয়েলিটি শো দিদি নম্বর ওয়ানে এসে আদৃতের সঙ্গে প্রেম করার কথা স্বীকারও করে নিয়েছেন কৌশাম্বী। তবে সেই সময় মিঠাই প্রেমীরা ব্যক্তিগত আক্রমণ শুরু করে কৌশাম্বীকে। এমনকি ট্রোলের হাত থেকে ছাড় পায় না অভিনেত্রীর পরিবারও। চলতে থাকে সাপ সাপান্ত। নিন্দুকদের দাবি ছিল, সুপ্রিয়ার মতো কৌশাম্বীকেও বিয়ে করবেন না আদৃত। তবে নিন্দুকদের মুখে ছাই দিয়ে 2024 সালের মে মাসে ধুমধাম করে হয় বিয়েটা। এমনকি বিয়ের পরও দুজনের ছাড়াছাড়ির খবর রটেছিল, কিন্তু সেসবই ভুয়ো। আদৃতের সঙ্গে ঘর বাঁধার মাসখানেকের মধ্যেই মারা যান কৌশাম্বীর মা। সেই সময় বউকে আগলে রেখেছিলেন আদৃতই। আপাতত মিত্তির বাড়ির কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন আদৃত রায়। আর অন্যদিকে কৌশাম্বী রয়েছেন ফুলকিতে।